আমি গত এক বছরে অর্থাৎ জানুয়ারি 2025 থেকে জানুয়ারি 2026 পর্যন্ত এই এক বছরে মোট কত টাকার ছাগল বিক্রি করলাম চারটে ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল থেকে, এবং চারটে ব্ল্যাক বেঙ্গলের মা ছাগল থেকে এক বছরে সর্বোচ্চ কত টাকা আর্নিং করা যেতে পারে সেটাও বলবো আজকের এই ভিডিওটিতে। আমার খামারের লক্ষ্মী সবচেয়ে পুরনো ব্ল্যাক বেঙ্গলের এই মা ছাগলটা থেকেই শুরু করি। এই মা ছাগলটা গত এক বছরের মধ্যে 5টা বাচ্চা দিয়েছে। প্রথমে যে বাচ্চাগুলো দিয়েছিল সেগুলোকে খাসি করিয়ে দিয়েছিলাম, সেগুলো এক বছর পর যখন বিক্রি করি তাদের থেকে 23,000 টাকা পায়, এবং তারপরের 6 মাস পরে যখন বাচ্চা হয় তখন 3টে বাচ্চা হয়েছিল। সেই 3টে বাচ্চার মধ্যে দুটো বাচ্চা পাঠা ছিল এবং একটা পাঠি বাচ্চা ছিল। সেগুলো যখন আমি 5 মাস পর বিক্রি করি তখন সেখান থেকে আমি পাই 11,000 টাকা। তাহলে এই যে এই ছাগলটা থেকে আমি গত এক বছরে 34,000 টাকা পেলাম। এইবার আসি আমার খামারের একটা ক্রস ছাগল, এই ছাগলটার বিষয়ে। এই ছাগলটা গত এক বছরের মধ্যে 4টে বাচ্চা দিয়েছে। প্রথমবার দুটো বাচ্চা দিয়েছিল, একটা পাঁঠা এবং একটা পাঁঠি। সেই পাঁঠাটা খাসি করিয়ে দিয়েছিলাম। এই খাসিটা বিক্রি করেছিলাম এক বছর পর 11,000 টাকায় এবং পাঁঠিটা গাভীন অবস্থায় বিক্রি করেছিলাম 4,500 টাকায়। তাহলে এর থেকে পেলাম আমি 15,000 টাকা। আরও যে দুটো বাচ্চা হয়েছে সেই দুটো বাচ্চা আমার খামারে রয়েছে, সেগুলো কয়েকদিন পর খাসি করাবো। সেগুলো যদি আমি এখন বিক্রি করি এই পাঁঠা অবস্থায় তাহলে সেইগুলোরও মোটামুটি 8,000 টাকা দাম হবে। তাহলে এর থেকে আমি পেলাম 23.5 কি 24,000 টাকা এক বছরে। এইবার আসি এই যে আমার খামারের সাদা কালো একটা ক্রস ছাগল রয়েছে, মা ছাগল, এটার বিষয়ে। এটা গত এক বছরে 3টে বাচ্চা দিল। প্রথমবার একটা পাঁঠা দিয়েছিল, সেই পাঁঠাটা আমি 6 মাস পর বিক্রি করে দিয়েছিলাম 7,800 টাকা। এক্ষেত্রে আমি 8,000 টাকা ধরে নিলাম হিসাবে সুবিধার জন্য। এবং দ্বিতীয়বার বাচ্চা দিয়েছিল দুটো, একটা পাঁঠা এবং একটা পাঁঠি। সেই পাঁঠিটা আমার খামার এখনও রয়েছে, গাভিন হয়ে গেছে ফার্স্টবার, কয়েক মাসের মধ্যেই বাচ্চা দেবে। সেটার এখন দাম মোটামুটি 4,000 টাকা। এবং যে পাঁঠাটা হয়েছিল একসাথে সেই পাঁঠাটা আমি বিক্রি করেছিলাম 5,000 টাকায়। তাহলে এর কাছ থেকে পেলাম আমি এক বছরের মধ্যে পেলাম 9,000 আর 8,000, 17,000 টাকা এই ছাগলটা থেকে আমি গত এক বছরে পেলাম। এইবার আসি এই যে আমার খামারের একটা খয়েরি রঙের ক্রস ছাগল রয়েছে, এটার বিষয়ে। এটা গত এক বছরে দুইবার বাচ্চা দিল, দুটো করে 4টে বাচ্চা পেলাম এর থেকে এবং 4টে বাচ্চায় পাঁঠা। এই ছাগলটা আমার খামারে তিনবার বাচ্চা দিল এবার নিয়ে। এই তিনবারই কিন্তু পাঁঠা বাচ্চা দিয়েছে। প্রথমবার একটা, পরের বার দুটো, তারপরের বারও দুটো। এটা আমার খামারে একবারও পাঁঠি বাচ্চা দেয়নি। এবং এর এক বছরে যে 4টে বাচ্চা পেলাম, প্রথম বাচ্চাগুলো 6 মাস পর বিক্রি করেছিলাম 11,000 টাকায় পাঁঠা বাচ্চা দুটো। এবং তারপরের যে দুটো পাঁঠা হলো সেগুলো শীতের সময় বিক্রি করেছিলাম, সেগুলো শরীরটা একটু দুর্বল ছিল, তাই সেগুলো থেকে 9,000 টাকা পেলাম। অর্থাৎ এই যে বাদামি রঙের ছাগলটা রয়েছে এর থেকে আমি গত এক বছরে 20,000 টাকা পেলাম। এবার বলি যে আমার খামারের 4টে মা ছাগল থেকে গত এক বছরে কত টাকা মোট পেলাম। এই যে 34,000, 24,000 এবং 17,000 এবং 20,000। তাহলে এই চারটে মা ছাগল থেকে গত এক বছরে আমি 95,000 টাকা পেলাম। আমি যে এই যে 95,000 টাকা গত এক বছরে পেলাম, এর থেকে খাওয়ানো খরচা অবশ্যই বাদ যাবে। খাওয়ানো খরচা 10,000 টাকা বাদ দিলেও 85,000 টাকা থাকে। খাওয়ানো খরচা 10,000 টাকা ধরলাম, তার কারণ আমি তো সব ছাগলগুলোকে এক বছর ধরে পালন করিনি। যেগুলো পাঁঠাতে অথবা পাঁঠি অবস্থায় বিক্রি করেছি সেগুলো তো 6 মাস 5 মাস পরেই বিক্রি করে দিয়েছি। শুধুমাত্র খাসিগুলোই আমি এক বছর রেখেছিলাম। আর কৃমির ওষুধের খরচা, ভ্যাকসিনেশন এগুলোর জন্য আমাকে পয়সা দিতে হয়নি। এগুলো তো সরকারের তরফ থেকে একজন দিদি আসেন, তিনি এসে ছাগলগুলোকে ভ্যাকসিনেশন করে যান, সময় সময় এসে কৃমির ওষুধ খাইয়ে যান, তার জন্য কোনো পয়সা দিতে হয় না। শুধুমাত্র লিভার টনিক, ভিটামিন এগুলোই যা আমাকে খরচ করতে হয়। তবে আমার খামারে যে ব্রিডারটা রয়েছে সেই ব্রিডারটা কিন্তু অনেকটা আমার সেভ করে দেয়। তার কারণ যারা ব্রিডিং করাতে আসে আমার খামারে তারা 100 টাকা করে দেয়, তার থেকে আমি ওই পাঁঠাটাকে খাওয়াই এবং বাকি পয়সাগুলো ওই ভিটামিন ইত্যাদি নিয়ে চলে আসি। তাই আমার খামারে খাওয়ানো খরচা তেমন একটা হয় না। এছাড়া আমি তো ছাগলগুলোকে একবেলা চড়াতে নিয়ে আসি, তারা মাঠে ঘাস খায়, তাই খাওয়ানোর খরচা খুব একটা হয় না। এই ছাগলগুলো বিক্রি করেছি যেগুলো, তা বাদ দিয়েও আমার খামারে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে এমন মা ছাগল রয়েছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে এমনও মা ছাগল রয়েছে। যে দুটো পাঁঠা রয়েছে সেগুলো কয়েকদিন পর খাসি করাবো, সে সম্বন্ধে অবশ্যই একটা ভিডিও দেব। আমার খামারে একটা বড় ব্রিডার, ছোট বাচ্চা, মা ছাগল মিলে মোট 15টি ছাগল রয়েছে। এক একটা ছাগল থেকে বছরে গড়ে 20,000 টাকার মতো আমার ইনকাম হয়। তবে আমি যেগুলো পাঁঠাতে বিক্রি করে দিয়েছিলাম সেগুলো খাসি করিয়ে যদি এক বছর পর বিক্রি করা যেত তাহলে কিন্তু অনেক বড় মাপের একটা ইনকাম করা যেতে পারতো। আর আমাদের এখানে ছাগলকে মাঠে চড়ানোর জন্য পর্যাপ্ত ফাঁকা মাঠ রয়েছে, রয়েছে পাশেই নদী, জঙ্গল, সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে গাছের পাতা পাওয়া যায়। এছাড়া আমাদের খামারে রয়েছে পর্যাপ্ত জায়গা, সেখানে ঘাস লাগানোর জন্য যথেষ্ট জায়গা রয়েছে। তাই আমার ছাগল পালনের জন্য কোনো অসুবিধেই হয় না। তবে ছাগল পালন করতে গেলে অবশ্যই ছাগলের প্রাথমিক কতগুলো চিকিৎসা জানতে হবে। তা না হলে যদি সব ক্ষেত্রে ডাক্তার ডাকা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু লাভের অঙ্ক অনেকটাই কম হয়ে যাবে। তাই কিছু কিছু প্রাথমিক চিকিৎসা অবশ্যই খামারি বন্ধুকে জেনে তবেই ছাগল খামারে আসা উচিত। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ছাগল পালন সম্বন্ধীয় কিছু প্রশ্ন যদি থাকে অথবা ছাগলের বিভিন্ন প্রকার রোগ এবং চিকিৎসা সম্বন্ধীয় কারো কোনো বিষয় যদি জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে পরবর্তী একদিন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।